Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাকে অনেকেই কমেন্ট করছেন যে দিদিভাই সরু যে ডরিগুলো হয় সেগুলো তৈরি করে দেখান। তো আজকে সম্পূর্ণটা দেখাবো খুব সুন্দর টিপস দিয়ে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তার জন্য এখানে আমি দেখুন একটা কাপড় নিয়েছি। এখানে এই কাপড়টাই আপনি স্ট্রেট পট্টির জন্য কাপড় কাটিং করতে পারেন, অথবা আপনি এখানে তিরছা পট্টি কাটিং করতে পারেন। কিন্তু তিরছা পট্টি কাটিং করলে জিনিসটা বেশি ভালো হবে, আর যে কোনো কাপড়ে আপনি করতে পারেন। তিরছাতেই কিন্তু সবচেয়ে সরু ডরি করা যায়, স্ট্রেটে কোনোদিন বেশি সরু করা যায় না, তাহলে আপনি উল্টাতে পারবেন না। তো এখানে দেখুন আমি দাগ দিয়ে নিয়েছি তিরছা ভাবে, সেই অনুযায়ী এখানে আমি কাপড়টা কাটিং করে নিয়েছি। এবারে আপনার যদি কাপড় কম হয় তাহলে তিরছা আরো অনেক পট্টি কেটে নিয়ে প্রথমে জুড়ে নিতে পারেন। তো এখানে যে মাথাগুলো কোণ হয়ে আছে এটাকে কেটে দেব, দিয়ে একটার সাথে একটা এইভাবে রাখবো, রেখে প্রথমে এখানে সুন্দরভাবে সেলাই করে নেব। আর অবশ্যই সেলাইটা মজবুত করে নেবেন যতক্ষণ না মজবুত হচ্ছে। তো সেলাই হয়ে গেছে। এইবারে এখানে যে সেলাইয়ের জয়েন্টটা পড়েছে এখানে দুটো মুখ আছে, দেখবেন দুটো মুখ দুদিকে যেন থাকে, এইভাবে আমি যেমনটা করলাম। এইবারে এখানে আমি সোজা সাইড থেকে এইভাবে ধরে নেব, নিয়ে সেলাই করে যাবো। এবারে যতটা সরু আপনি চান ততটা সরু আপনি ডরি সেলাই করবেন। যেহেতু এটা তিরছা পট্টি আছে, যত সরু করেন না কেন এটা কিন্তু অবশ্যই উল্টে, মানে ঠিকভাবেই উল্টে যাবে। যদি এটা আপনি স্ট্রেটে কাপড় কাটিং করতেন তাহলে কিন্তু এটা উল্টোতো না। আর যে জয়েন্টের মুখ আছে ওখানে বললাম যে দুটো মুখ আমি দুদিকে ভাগ করে দিয়েছি, তাহলে কিন্তু ডরির ফিনিশিংটা বেশি ভালো আসবে। তো এখানে দেখুন আমি একদম সরু করেছি, আর মাথার যেখানে শেষ সেখানে একটু বড় করে সেলাই করেছি, কেননা এখান থেকে আমরা সুতোটাকে নেব, তো ওই জন্য একটু বড় করে রাখবেন। আর এক্সট্রা যে পাশের কাপড়গুলো আছে একটু করে কাপড় রেখে বাদ বাকি কাপড়গুলো প্রথমে কেটে বাদ দিয়ে দিতে হবে। এখানে দেখুন আমি সম্পূর্ণ কেটে নিয়েছি, আর যেই মুখটা বড় সেলাই রেখেছিলাম সেখান থেকে এরকম সুতো নিয়েছি, নিয়ে একটা সাইডে এইরকম ভাবে সূচটাকে তুললাম, তুলে এখানে প্রথমে গিট দিয়ে নিতে হবে এইভাবে। নেয়ার পরে এখানে এই যে সূচের পিছনটা দিয়ে এর ভিতরে সম্পূর্ণটাকে আমরা নিয়ে যাব এইভাবে। দেখুন সম্পূর্ণ এরকম নিয়েছি, নেয়ার পরে সম্পূর্ণটা টেনে নিয়ে নিচের সাইডে একটু হাতের সাথে এরকম পাকিয়ে নেব। তারপরে এখানে হালকা করে যখন আমি টান দেবো, যেহেতু আমি বড় মুখ রেখেছিলাম তো হালকা টান দিলেই দেখবেন অটোমেটিক দেখবেন এটাকে জাস্ট পিছনের দিকে চলে যাচ্ছে। আর একটু যদি অসুবিধা হয় কোনো একটা সূচ জাতীয় কিছু নিয়ে এইভাবে টেনে নেবেন, নিলে দেখবেন খুব সহজে কিন্তু আমাদের সরু, যত সরু আপনি চান তত সরু কিন্তু এরকম ডরি তৈরি হয়ে যাবে। দেখুন সম্পূর্ণ আমার তৈরি হয়ে গেছে। আর যেখানে যেখানে অসুবিধা হচ্ছে সেখানে হাত দিয়ে একটু ঠিক করে নিলেই হয়ে যাবে। আর এক্সট্রাটা কেটে দেবো। দেখুন এইরকমটা ভাবে আমার সরু হয়েছে, আপনারা চাইলে আরো সরু করতে পারেন। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন, আর যারা অনলাইন ক্লাস করতে চান এই নাম্বারে ফোন করে ডিটেলসে জানতে পারেন। আজকের জন্য।